ফার্স্টে নোড ভিপিএনে যাইতে হবে, যা ইন্দোনেশিয়া সার্ভারটা কানেক্ট করে নেবেন সবাই। দেন একটা ফার্স্ট ট্যাব মেল, এই মেলটা দিয়ে করবেন, ইনশাল্লাহ আনলিমিটেড ইন্সটাগ্রাম খুলতে পারবেন। দেন ইনস্টাগ্রামে যাব, যাই create a new account, sign up with email, then ইমেলটা বসাই দিবেন। কোডটা মেলে চলে যাবে ইনবক্সে, এখান থেকে সবাই নিয়ে নেবেন। না আসলে একটু রিফ্রেশ করতে হবে। এই যে চলে এসছে, কোডটা কপি করে নেবেন, নিয়ে এখানে বসায় দিতে হবে। নেক্সট, আনলিমিট র্যান্ডাম একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, দিয়ে বার্থডেটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই দুই হাজার ছয়ের আগে হইতে হবে। ইউজার নেম একটা যে কোনো ইউজার নেম দিয়ে দিবেন, দিয়ে ইউজার নেমটা অবশ্যই কপি করে নেবেন, তাহলে আপনারা আপনাদের সুবিধা হবে। এভাবে আপনারা বিভিন্ন নোড ভিপিএনে বিভিন্ন সার্ভার ধরে ধরে আনলিমিটেড ক্রিয়েট করতে পারবেন। নোড ভিপিএনে এরকম অনেক অনেক সার্ভার আছে, সবাই এগুলো সার্ভারগুলো ধরবেন, ধরে ট্রাই দিবেন, ইনশাল্লাহ হবে। এই যে হয়ে গেছে একটা অ্যাকাউন্ট। এভাবে আনলিমিটেড সবাই করতে পারবেন, নিজেরা একটু চেষ্টা করবেন, হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের টেলিগ্রাম গ্রুপ লিঙ্ক ইনবক্সে দেওয়া থাকবে, ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সবাই যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।